আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইট কিনতে চান, যারা বাড়ি করতে চান বা কোনো একটা ইট ইট নিয়ে আপনারা একটা ধরনের একটা প্রজেক্ট করতে চান, আমার মনে হয় এই সিজনে সবচেয়ে বেস্ট একটি সিজন এটা। এটা হচ্ছে বর্ষার সময়, যখন ইটের দাম থাকে সবচাইতে কম। এই সিজনে ইটের দাম সবচেয়ে কম থাকে। আজকে আপনাদেরকে আমি এমন একটি জায়গায় ইটের সন্ধান দিব যেটা কুষ্টিয়া জেলায়। আমরা এখন চলে এসেছি কুষ্টিয়ায়। তো কুষ্টিয়ায় এখানে আপনারা কিন্তু খুবই কম দামে মাত্র ছয় টাকা প্রতি পিস আপনারা কিন্তু ইট কিনতে পারবেন। দেখুন অসংখ্য ইটের কালেকশন কিন্তু রয়েছে, এই যে দেখুন, তো অসংখ্য পরিমাণের ইটের কালেকশন রয়েছে। তো আজকে এই ইটের সম্পূর্ণ কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। প্রায় চল্লিশ লাখ ইট কিন্তু এখানে রয়েছে, দেখুন প্রায় চল্লিশ লক্ষ ইট কিন্তু এখানে রয়েছে। তো চলুন ইটগুলো আগে আপনাদেরকে দেখাই, ইটের সাইজ কেমন বা ইটগুলো কেমন আর কীরকম আপনার সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাচ্ছেন সম্পূর্ণ নিয়ে আজকে আলোচনা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখুন, আজকে আমরা আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে কিন্তু আপনারা ইট কিনতে পারবেন মাত্র ছয় টাকা প্রতি পিস। জাস্ট দেখুন ইটের কালেকশন, অসংখ্য কালেকশন রয়েছে, চল্লিশ লক্ষ ইট কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন, আপনাদের যার যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। চল্লিশ লক্ষ ইটের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন, সব এক নম্বর সাইজের ইট। এই যে দেখুন, খুবই ভালো মানের ইট, সব ইটগুলো দেখুন। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটা ইট দেখাই, কোনো ভেজাল নেই। এই দেখুন, একদম এক নম্বর ইট, দেখছেন সব সমান, চারিপাশে সমান, খুবই সুন্দর ইট। আরও স্টকে রয়েছে, অসংখ্য ইট স্টকে রয়েছে, চল্লিশ লক্ষ ইট। আমি একটু আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। প্রতি পিস, আমি আবারও বলছি, প্রতি পিস মাত্র ছয় হাজার টাকা, ছয় মানে ছয় টাকা করে, আর প্রতি হাজার হচ্ছে ছয় হাজার টাকা। এই যে দেখুন, অসংখ্য পরিমাণের ইট কিন্তু রয়েছে এখানে। আপনাদের কত লাগবে দেখুন, অসংখ্য পরিমাণের ইটের কালেকশন। আর সবচাইতে যে সুন্দর যে ব্যাপারটি, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখানে একদমই ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদমই ফ্রিতে। এই যে এই দেখুন ইট, একদমই ফ্রিতে পাবেন হোম ডেলিভারি, কোনো ধরনের কোনো চার্জ আপনাকে দিতে হবে না। এই যে দেখুন, সব এক নাম্বার ইট, সবগুলো ইট দেখুন একদম এক নাম্বার ইট, একদমই আপনার একদমই বলতে পারেন যে আপনারা একদমই বাসায় আপনাকে পৌঁছায় দেওয়া হবে। কোনো ধরনের কোনো অগ্রিম টাকা আপনাদেরকে দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। জাস্ট আপনারা ইটের অর্ডার দিবেন, নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, অর্ডার দিবেন, আপনাদের বাসায় ইট চলে যাবে। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, প্লাস কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হবে না। আপনি ইট হাতে পেয়ে চেক করে দেখে শুনে তারপরে আপনারা ইটের টাকাটি সেই গাড়িওয়ালাকে বুঝাই দিবেন, বাস, আপনার আর কোনো কাজ নেই। আপনারা যার যতটুকু ইট দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন, খুবই ভালো মানের ইট রয়েছে, অসংখ্য ইট রয়েছে স্টকে, ভিতরে আরও রয়েছে, অনেক ইট রয়েছে ভিতরে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করেন। তো চল্লিশ লাখ ইট এখানে কিন্তু মজুত রয়েছে। তো এর আগে আমি আরেকটা ইটের আরেকটা ভাটার ভিডিও দিয়েছিলাম, যেখানে ইট বিক্রি হয়েছিল ছয় টাকা মানে সাড়ে পাঁচ টাকা প্রতি পিস। তো সে ভাটার ইট সব কিছু মানে সব বিক্রি হয়ে গেছে, সেখানে আর নেই। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা। তো এই কুষ্টিয়া জেলায় তো এটার পুরো ঠিকানা আমি ডেসক্রিপশনে লিখে দিব, কুষ্টিয়া জেলা। আপনারা যারা এসে দেখে নিতে চান তারাও নিতে পারবেন। আর যারা মনে করেন যে আসতে পারবেন না, যে আসতে সমস্যা, তো তারা মূলত তারা অর্ডার দিবেন, আপনাদের বাসায় ইট চলে যাবে, কোনো ডেলিভারি দেওয়া লাগবে না, কোনো চার্জ দেওয়া লাগবে না, ভাড়া সম্পূর্ণ তাদের, ইট পৌঁছায় দেওয়ার দায়িত্ব তাদের, তারা পৌঁছায় দিবে আপনাকে ছয় টাকা প্রতি পিস। আর আপনি যদি এক লাখ নেন এক লাখ দিবে, দুই লাখ নেন দুই লাখ দিবে, এটা তাদের ব্যাপার, তারা আপনাকে বাসায় পৌঁছায় দিয়ে আসবে ইট। এই যে দেখুন অসংখ্য ইটের কালেকশন রয়েছে। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ এই কালেকশন কিন্তু এটা থাকবে না, এটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর বর্তমানে যদি ইট কিনে রাখতে পারেন সেটা আপনার জন্য অনেক লাভবান হবেন, কারণ ইটের মাত্র ছয় টাকা করে প্রতি পিস। আর আর আপনি যদি সিজনের টাইমে নেন তখন কিন্তু এই ইটের দাম হবে কিন্তু দশ টাকা এগারো টাকা প্রতি পিস। তো সবাই আপনারা ভালো থাকবেন, আর এর এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।